আসসালামু আলাইকুম, আমি ফারুক, প্রতিষ্ঠাতা পরিচালক BdBold. Embroidery করাতে চাচ্ছেন, Embroidery জানেন না যে টি শার্ট ড্রপ শোল্ডারে কয় ধরনের Embroidery করতে পারবেন, কত টাকায় পারবেন, কিভাবে কিভাবে Embroidery করা যায়, কত জিএসএম Embroidery করা যায়, সমস্ত ইনফরমেশন Embroidery সম্পর্কে আজকে এই ভিডিওতে খুব সহজেই সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি প্রশ্ন করেন কোন ধরনের Embroidery টি শার্ট বা ড্রপ শোল্ডারের জন্য ভালো, তবে আমি 1 2 3 তিনটা আমি আপনাকে Embroidery সাজেস্ট করতে পারি। 1 number machine embroidery, most popular এবং মোস্ট কমন, যেটা টেকসই এবং নিখুঁত আপনাকে ফিনিশিং দিবে, যেটা দিয়ে আপনার লোগো বা ডিজাইন করার জন্য খুবই উপযুক্ত। আপনি বুকে ছোট একটা লোগো দিবেন, সেক্ষেত্রে আপনি এমব্রয়ডারিটা করতে পারেন। 3D puff embroidery, যেটা লোগো বা ডিজাইনকে আপনার উঁচু উঁচু ভাব করে তোলে, যেটা অনেক অনেক হাই কোয়ালিটির এবং অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টে ইউজ করা হয় এই 3D puff এমব্রয়ডারিটা। 3 নাম্বারে আছে চ্যানেল Embroidery, যেটা সিঙ্গেল জার্সি অথবা লেকড়া ফেব্রিকে এমব্রয়ডারিটা করতে পারবেন, যেটা আপনার মানানসই 180 থেকে 220 জিএসএম কিংবা 220 জিএসএম প্লাসের উপরেও আপনি এমব্রয়ডারিটা করতে পারেন। তবে 180 থেকে 220 জিএসএম এ Embroidery খুব সুন্দরভাবেই বসে।
যায়।
Embroidery করার আগে যে বিষয়গুলো জানা জরুরি, ডিজাইনের সাইজ যেটা ইঞ্চিতে পরিমাপ করা, রঙের সংখ্যা যত বেশি খরচও তত বেশি, ডিজাইনের সাইজ যত বড় হবে খরচও তত বেশি হবে এবং যে কোনো জায়গায় আপনি Embroidery করতে পারেন।
জরুরি। হবে। স্থান।
তবে অনেক ক্ষেত্রে টি শার্ট সুইং করার আগে কিছু কিছু এমব্রয়ডারির কাজ সম্পূর্ণ করতে হয়, যেগুলা আপনার অনেক হার্ড Embroidery বলা হয় এবং অনেক কঠিন Embroidery বলা হয়। সো যেমন আমরা একটা প্রোডাক্ট তৈরি করার আগে সুইং হওয়ার আগে যখন কাটিং শেষ হয় তখন Embroidery সেকশনে পাঠিয়ে সাধারণভাবে আমরা Embroidery করে ফেলি। তবে প্রোডাক্ট রেডি হওয়ার পরও এমব্রয়ডারিটা আপনি করতে পারেন। সো এমব্রয়ডারির খরচটা নির্ভর করে আপনার এমব্রয়ডারির সাইজ এবং কী ধরনের Embroidery দিচ্ছেন এবং এমব্রয়ডারির সুতার উপর ডিপেন্ড করে কয় কালারের সুতা আপনি ইউজ করতেছেন। আশা করি আমি খুব সহজে বোঝাতে পেরেছি তিন ধরনের এমব্রয়ডারির কথা। যেমন আমি একটা আপনাকে ধারণা দিই, যদি আপনার ছোট লোগো হয়, সেক্ষেত্রে 8 থেকে 15 টাকা সামথিং খরচ হতে পারে। এটা আপনার সুতার উপর ডিপেন্ড করে, আপনার কালারের উপর ডিপেন্ড করে। তাহলে আপনার ছোটো Embroidery যদি হয় 8 থেকে 15 টাকা সামথিং খরচ হতে পারে। আবার যদি আপনার মাঝারি সাইজের হয় তবে এটা 20 থেকে 40 টাকা পর্যন্ত যাইতে পারে। যদি আপনার একদম বড় হয়, যদি আপনার ফুল ব্যাক ডিজাইন হয়, সেক্ষেত্রে আপনার 50 থেকে 80 টাকা পর্যন্ত Embroidery কস্ট যাইতে। তবে লক্ষণীয় যে ডিজাইনের জটিলতা এবং রঙের উপর ডিপেন্ড করে এই এমব্রয়ডারির খরচটা নির্ভর করে।
পারে
আমি আপনাকে আরও কিছু টিপস এক্সট্রা অ্যাড করে দিচ্ছি।
করে
আপনি অবশ্যই এমব্রয়ডারি করার আগে আপনার ফেব্রিক যাচাই করবেন, নিটিং ডাইন কিনা, মানানসই ফেব্রিক কিনা।
অবশ্যই
আপনি ওয়াশিং টেস্ট করা ফেব্রিকে এমব্রয়ডারি করবেন। হুপিন ঠিক না হলে কাপড় টেনে যাবে, এটাও মাথায় রাখবেন। এমব্রয়ডারিতে 3 থেকে 5 কালার পর্যন্ত খুব সুন্দরভাবে কভার করা যায়।
সো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।